আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। সকালে নাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করলাম।
দুপুরে রান্না বান্নায় চলে আসছি। আর ছুটির দিনগুলোতে আরও ঝামেলা বেশি মনে হয় যে এটা সেটা রান্না করতে হয় পরিবারের জন্য। খারাপ লাগে না, ভালো লাগে। তো এখন হচ্ছে রুটির সবজি করব। রুটির সবজির জন্য রুটির সবজি আমি সিদ্ধ করে একদম মানে কেটে কুটে সিদ্ধ করে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখন জাস্ট একটু বাগার দিব। ভাবলাম যে কিভাবে গরমের সবজিটা রান্না করি সেটা একটু শেয়ার করি শর্টকাটে, একদিন ডিটেলসে ভিডিও শেয়ার করবো না। তো অল্প একটু হচ্ছে সাদা তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। রুটির সবজি তো এই জন্য হচ্ছে মরিচের পরিমাণ একটু কমিয়ে দিলাম, মানে ঝালের পরিমাণটা কমিয়ে দিলাম। তো আজকে আরও রান্না করব হচ্ছে টুনা ফিশ, টুনা ফিশের ঝুরা করব। পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে যাবে অল্প একটু পরিমাণে, মনে করেন হাফ চামচের মতন আদা আর রসুন বাটা দিয়ে দিব। একটু মশলাটা কষিয়ে নিতে হবে। অল্প একটু জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব এক চামচের মতন। সবজি সিদ্ধর সময় আমি যেহেতু হলুদ দিয়েছি এই জন্য একটু কমিয়ে দিলাম হলুদের পরিমাণটা, হাফ চামচের মতন দিলাম। সবগুলো মশলা খুব ভালো মতন কষিয়ে নিব। মশলাটা জাল হয়ে গেলে তখন হচ্ছে সিদ্ধ করে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দিব। রুটি, পরোটা, ভাত, সবজি মানে সব কিছুর সাথে এই সবজিটা খুব মজা লাগে খেতে, ইভেন কি পোলাওর সাথেও মজা লাগে। তবে রুটি আর ভাতের সাথেই বেশি খাওয়া হয় আমাদের। তো এখন জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, এই যা, আর কোনো কাজ নেই। এভাবে কিন্তু আপনারা রুটির সবজি করে রাখতে পারেন আগের দিনকে রাত্রে, তাহলে কাজটা সুবিধা হবে করতে। তো এখন আর কি রান্না বান্না করা যায় দেখি। তো এখন টুনা ফিশটা আমি রান্না করে নিব। আর কিভাবে টুনা ফিশটা রান্না করি বা ঝুরি করি সেটা একটু শেয়ার করবো রেসিপি। প্রথমে তেল দিয়ে দিব প্যানে, এরপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। বিসমিল্লাহ। একটু পরিমাণে বাড়িয়ে দিব, কারণ যে কোনো মাছ ঝুড়িতে হচ্ছে পেঁয়াজের পরিমাণটা বেশি থাকলে খেতে ভালো লাগে।
এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ। এরপর হচ্ছে জিরা গুঁড়ো নিয়েছি, ধনিয়া গুঁড়ো নিয়েছি, আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া নিয়েছি হাফ চামচ করে। শুকনো মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিয়েছি, আর সব কিছু হাফ চামচ করে আছে। হলুদ দিয়ে দিব হাফ চামচ, লবণ দিয়ে দিব 1 চামচ। মশলাটা যাতে লেগে না যায় একটু পানি দিয়ে দিব। এরপর সময় নিয়ে কষিয়ে নিব। আর আমরা সবাই জানি যত ভালো মশলা কষানো হবে যে কোনো টাইপের রান্নার টেস্ট তত বেশি ভালো আসবে। এখানে আমি টুনা ফিশটাকে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে কাটা বেছে নিয়েছিলাম। নর্মালি এভাবেই রান্না করি। তো এখন এই মাছটাকে খুব ভালো মতন প্রথমে মশলার সাথে কষিয়ে নিব। আমি আপনাদের বিশ্বাস করাইতে পারবো না, এত সুন্দর ফ্লেভার আসতেছে, মানে মনে হচ্ছে ইলিশ মাছ রান্না করতেছি, ইলিশ মাছের ঝুড়ি মনে হচ্ছে। তো এইভাবে আপনারা ঝুড়ি করে খেয়ে দেখতে পারেন, খুবই সুন্দর ফ্লেভার আসতেছে। আমি এভাবে কখনো রান্না করি নাই টুনা ফিশ, এই প্রথমই রান্না করলাম। দেখা যাক কেমন লাগে খেতে। এটাকে ভালো মতন কষিয়ে নিব প্রথমে। এখানে হচ্ছে দুইটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিব। টুনা ফিশটাকে প্রথমে যেই একদম ভালো মতন কেটে ধুয়ে আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর টুনা ফিশের গায়ে হচ্ছে মোটা একটা খোসা থাকে, ওইটা একদম খুব ভালো মতন ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এই মাছগুলোকে একদম ভালো মতন কাঁটাগুলো বেছে নিয়েছি। ওই একটা বড় কাঁটাই থাকে মাঝখানে, আর ছোট ছোট কিছু কাঁটা থাকে, সেগুলো ভালো করে বেছে এখন এই যে এভাবে ঝুরি করে নিয়েছি। মাছটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু জাল করে নেব। ব্যাস, ঝটপট হয়ে গেল রান্নাটা। চাইলে কেউ ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন লাস্টে, বাট আমার কাছে এখন ধনিয়া পাতা অ্যাভেলেবেল নেই, তাই দিতে পারলাম না। হয়ে গেছে রান্না। An apple a day keeps a doctor away. তাই তো আপু ভাইয়েরা, প্রতিদিন নাকি একটা আপেল খেলে ডক্টরের কাছে যাওয়া লাগে না। কথাটা কতদূর সত্য? তাহলে তো মনে হয় আমেরিকানরা ডাক্তারের কাছে যেতই না, তাই না? যাই হোক, গ্রিন আপেলটা আমার খুব পছন্দ যে কোনো আপেল থেকে। একটু টক টক তো, আর টক জিনিস আমার বেশি পছন্দ মিষ্টি থেকে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করেছি। আর হচ্ছে মিড টাইমে এই অ্যাপলটা খাবো, গ্রিন অ্যাপল। চলে আসছি আজকে লাঞ্চে। আজকে লাঞ্চের মেনুগুলো একটু দেখাই। এখানে করেছি হচ্ছে টমেটোর চাটনি, এরপর এইটা কি বলেন তো, এইটা হচ্ছে গরুর মাংসের আলুর একটু পোড়া পোড়া করেছি, এটাকে দিয়ে ভাত খেতে যে মজা লাগে। এরপর আছে হচ্ছে সবজি, আর এই যে আমার সেই মাছের ঝুরা। তো এটা দিয়ে এখন খেয়ে দেখবো এক এক করে সব কিছু একটু করে টেস্ট করবো আজকে। টমেটো, এরপরে নিব হচ্ছে ভেজিটেবল। তো এই হচ্ছে আমার লাঞ্চ মেনু, মজাদার বাঙালি খাবার। এটা দিয়ে প্রথমে একটু খেয়ে দেখি কেমন হয়েছে, যেহেতু এটারই রিভিউ দিব আপনাদের কাছে।
ও
বিসমিল্লাহ করলাম, অনেক মজা, আসলেই অনেক মজা। গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো, অনেক গরম পড়ে গেছে, আল্লাহ জানে এরপর বৃষ্টি কবে হবে।
হ্যাঁ,
ওঠো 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 সবাই ওঠো,
আচ্ছা দিয়ে উঠাচ্ছি। মানে কোন,
যে কোনো একটা খাইলেই হবে আপু। আমার কাছে কাপটাও ভালো লাগে মাঝে মাঝে, আর সবচেয়ে পছন্দ হচ্ছে চকবারটা। চকবার অথবা কোন যেটা হলেও হবে, যে কোনো একটা হলেই হয়, কিন্তু কাপটাও মজা লাগে।
আচ্ছা, যদি এটা শেষ হয়ে যায় তাহলে কি আমার একটা কাজ আসবে।
ঠিক আছে। ঠান্ডা ঠান্ডা দই চিড়া খাবো এখন আমরা। দই চিড়া, কলা, মিষ্টি, তার সাথে আপনাদের ভাইয়ের পছন্দের তরমুজ আছে।
দাও।
খাও। কি দিতাছো?
ভাইয়া আবার কিনা? এই ভাইয়ার তো চিনলাম না।
চেনা লাগবে না। নাও নাও নাও, স্টার্ট করো।
একটা তো দিব, একটা দিব তো।
ওদিনকে কালো জাম দিয়ে খাইলাম না, মজা লাগছে। ও আজকে আমাদের বিকেলের নাস্তা হচ্ছে মোগলাই, সাথে আমার বানানো সস। খাও, মজা। এদিকে ছেলের পরীক্ষা চলছে আজকে, ড্রয়িং পরীক্ষা। সুন্দর করে মিশা মিশা করো।
ভালো মতন করো। হ্যাঁ, ঘুরিয়ে আঁকতেছে। আজকে আবার পরীক্ষা হচ্ছে, আর দুইটা আছে, দুইটা হলে মোটামুটি টিউটোরিয়াল শেষ হয়। করো। সুন্দর হয়েছে। এবার কালার করে ফেলো। এখানে কালার করবা হচ্ছে কি কি, টিয়া, ইয়েলো আর হচ্ছে অরেঞ্জ। হ্যাঁ, টিয়া দিয়ে দাও উপরে, এই যে এখানে টিয়া দাও, এই যে এখানে দাও টিয়া, আর হচ্ছে এখানে দাও ইয়েলো, এপাশে দাও ইয়েলো, এখানে দিব অরেঞ্জ, আর দিব অরেঞ্জ, এই নিচে দিবা টিয়া। এই যে, হ্যাঁ, সুন্দর করে মিশিয়ে মিশিয়ে করো। নাও, রং করে ফেলো দ্রুত।